দেরি করে আসলা কেন?
দেরি করে আসার জন্য সরি।
কি হয়েছে, মন খারাপ?
হ্যাঁ।
কেন, কি হয়েছে?
কিছু না, তুমি ডেকেছো কেন সেটা বলো।
আমাদের বিয়ের বিষয়ে তা এখনো কিছু। আচ্ছা,
হুম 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 রোল
আমাদের বিয়ের ব্যাপারে কিছু ভাবলা? এভাবে বললাম। রোল।
রোলিং ওভারলেপ লাগাতে রোল।
আমাদের বিয়ের বিষয়ে কিছু ভাবলা?
অ্যাকশন দেওয়া যাবে।
হ্যাঁ, রোলিং
অ্যাকশন।
আমাদের বিয়ের বিষয়ে কিছু ভাবলা?
ভেবেছি আরো কিছুদিন অপেক্ষা করতে হবে।
ভুলে গেছি ডায়লগ গুলো।
নীরব আর কত? আমি তো আর আব্বাকে বুঝাইতে পারতেছি না।
হুম হুম।
সোহেল
নীরব, আর কত? আমি তো আমার আব্বারে বুঝাইতে পারতেছি না।
মিষ্টি বল।
হয় নাই, তাহলে বুঝা দাও, বুঝা থ্রো করো।
নীরব আর কত?
ওকে।
আমি তো আর আমার আব্বারে বুঝাইতে পারতেছি না।
হুম, শূন্য দিও না, বুঝে দাও।
হুম হুম।
হ্যাঁ, রেডি, রোল,
রোলিং।
অ্যাকশন।
নীরব, আর কত? আমি তো আমার আব্বারে বুঝাইতে পারতেছি না।
মিষ্টি, বাচ্চাদের মতো আচরণ করো না তো। দেখতেই পারতেছো আমি একের পর এক ইন্টারভিউ দিয়ে যাচ্ছি।
আপু বডিলি তুমি একটু তোমার ডানে ঘুরো না।
ঘুরে যাও সোজা পয়েন্টে।
এই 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 এই
এই এই না, এই এইটা
হ্যাঁ সোজা
এটা এটা roll light lock rolling.
lock lock
বল।
অ্যাকশন। বাস
মিষ্টি, বাচ্চাদের মতো আচরণ করো না তো। দেখতেই পারতেছো আমি একের পর এক ইন্টারভিউ দিয়ে যাচ্ছি। তুমি না বলেছিলে স্কুলের শিক্ষার চাকরিটা, স্কুলের শিক্ষকের চাকরিটা তোমার হয়ে যাবে? ভালো হয়েছে লিখিত পরীক্ষা?
তুমি না বলেছিলে তোমার স্কুলের চাকরিটা হয়ে যাবে, লিখিত পরীক্ষাও ভালো হয়েছে?
লিখিত পরীক্ষা ভালো হয়েছে, কিন্তু টাকার অঙ্কে পিছাই গেছে।
মানে?
মানে কিছু না, বাদ দাও, বাদ দিলাম। কিন্তু আব্বাকে কেন কি বলো?
বাদ দিলাম, কিন্তু আমি আব্বাকে কি বলবো?
কি বলবা তাকে বুঝিয়ে বলো। বোকার ছেলের মতো বেকার ছেলের কাছে তো আব্বা মেয়েকে বিয়ে দিবে না।
বেকার ছেলের কাছে কি
বেকার ছেলের কাছে কি আব্বা আমার বিয়ে দিবে?
আরেকবার, আরেকবার।
আর এটা একটা আবার দাও তো, সেন্টারটা দাও তো আউট করা। এই রাখ, এই রাখ, লক রোল রোলিং
রোলিং। বেকার ছেলের কাছে তো আব্বা আমাকে বিয়ে দিবে না।
বেকার ছেলের কাছে তো আব্বা আমার বিয়ে দিবে না।
দেখো মিষ্টি, কোনো বাবা মাই চাইবে না যে বেকার ছেলের কাছে তার মেয়ের বিয়ে দিতে। তুমি অপেক্ষা করো, আশা করি একটা ভালো চাকরি পেয়ে যাবো।
আমার বেশ ভালো ভালো বিয়ের প্রস্তাব আইতাছে না, আসতেছে।
দাও, যেটা আসবে এটা দাও।
আস্তে আস্তে কোনো চলিত একদম নর্মাল টোনে যেভাবে কথা হলো ওইটা।
রোল।
Roll
rolling
action.
আমার বেশ ভালো ভালো বিয়ের প্রস্তাব আসতেছে। আব্বা এত ভালো ভালো পাত্রের হাতছাড়া করবো না।
মনে করে করে দিও না, স্ক্রিপ্টটা দে সামনে দে, একটু দেখো দেখো দেখো,
না বলো, এবারে বলো না, দেয় না, দেয় না, দেয় না, দেখতে গেলে মিস হয়ে যাবে।
শুনে নে একবার, শুনে নে।
বসেন বসেন বসেন, বসে যাও।
মনে
আমার জন্য বেশ ভালো ভালো বিয়ের প্রস্তাব আসতেছে। আব্বু আব্বা তো ভালো ভালো পাত্র হাতছাড়া করতে চাইবে না। তোমাকে এত বছর সময় দিলাম, তাও তুমি কিছু করতে পারলে না।
তিনটা লাইন। হ্যাঁ, রেডি, রোল, লাইট নাই, roll,
রোলিং স্যার, একদম lock, coffee down, roll.
Action.
আমার অনেক ভালো ভালো বিয়ের প্রস্তাব আসতেছে।
আব্বা আমার কি এত ভালো ভালো
হুম, যাও।
হুম হুম হচ্ছে,
দেখি আবার
আব্বা থেকে আসো, আব্বা থেকে আসো, এটা থেকে আসো, আব্বা থেকে আসো।
সুন্দর হয়েছে ভাইয়া, সুন্দর হচ্ছে। Roll Action.
rolling.
আব্বা আমার কি এত ভালো পাত্রে হাতছাড়া করবো? তোমার আমি এত বছর সময় দিলাম, তুমি কিছুই করতে পারলা না।
হুম, পুরোটা আরেকবার দিও।
আব্বা তো এত ভালো পাত্র হাতছাড়া করবো না। এই এইটা এখান থেকে আসো।
কি হয়েছে আমার
আমার জন্য ভালো ভালো বিয়ের প্রস্তাব আসতেছে, আব্বা তার ভালো পাত্র হাতছাড়া করবে না।
বডি খালি বামে ঘুরে যায় কেন?
মনে তো আছে, কিন্তু সাজাইতে তো পারছি।
তোমারও তো সাড়ে তিন প্রায় তিন বছর প্রায় তিন বছর সময় দিছি, কিছুই করতে পারো না।
যাও সাজা, এবার যাও। রোল।
সুন্দর হচ্ছে, হ্যাঁ রোল
রোলিং।
অ্যাকশন।
আমার জন্য অনেক ভালো ভালো বিয়ের প্রস্তাব আসতেছে, আব্বা এত ভালো পাত্রে হাতছাড়া করবো না। আর আমি তোমার তিন তিন বছর
তিন বছর না, তোমাকে এত বছর সময় দিলাম, তাও তুমি কিছু করতে পারলে না।
আর আমি তোমাকে এত বছর সময় দিলাম, তাও তুমি কিচ্ছু করতে পারলে না।
কি বলতে চাও তুমি? আমরা প্রেম করি তিন বছর, এই তিন বছরে কি তুমি কি করেছো? একটা চাকরি ম্যানেজ করতে পারলা না।
আমরা প্রেম করে তিন বছর, এই তিন বছর তুমি কি করেছো? সামান্য একটা চাকরি ম্যানেজ করতে পারলে না।
কেন প্রেম করার সময় জানতে না যে আমি স্টুডেন্ট?
একটু ডানে ঘুরো না, বেশি ঘুরে যাচ্ছে ওই।
ওদের ঘুরো কেন?
এই
হুম, এই তো।
থাকো। কেন প্রেম করার সময় জানতে না যে আমি স্টুডেন্ট? তখন তো আমি লেখাপড়া করতাম, তখন তো আমি চাকরি করতাম না। আমি কি তখন বুঝেছি নাকি যে তুমি পাস করে এমন দু বছর ধরে ঘুরে বেড়াবা, বেকার থাকবা?
আমি কি তখন বুঝেছি নাকি আমি কি তখন বুঝেছি নাকি যে তুমি পাস প্রেম করে পাস
সোহেল স্যান্ডার তো নয়।
হুম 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 কুল কুল, হ্যাঁ সুন্দর হচ্ছে, ভালো, দাও
পাস করার পরে
রোল
যাই,
হেডরুমটা একটু,
রোলিং, ঠিক আছে আমার রোল রোলিং।
হ্যাঁ অ্যাকশন।
আমি কি তখন বুঝেছিলাম নাকি যে তুমি পাশ করার পর দু বছর এমন ঘুরে বেড়াবা, বেকার থাকবা?
প্রেম করার সময় বেকার ছেলে ঠিক আছে, আর বিয়ে করার সময় চাও চাকরিজীবী। আজব আজব কথা বলতেছো তুমি, বিয়ের পর সংসার চালাবে কেমন?
আজব আজব কথা বলতেছো কেন? বিয়ের পর সংসার কিভাবে চালাবা?
তোর সিনটা চলে গেছে না আমার লাইটটা?
এই লাইটটাকে নড়ে, তুমি তাকাও তো বারবার ফোন করতে।
এইটা এইটা লড়ে, হ্যাঁ।
এই যে এখানে আসো
সোহেল।
ভাইয়া।
সূর্য বাবার মাখি আখ।
খাইতে হবে।